বেলঘড়িয়ায় বিজেপি নেতা কৌস্তব বাগচীর ওপর হামলা, থানায় অভিযোগ করেও ব্যবস্থা না নেওয়ার অভিযোগ। বেলঘড়িয়ার রথতলার মুখে বিজেপি রাজ্য নেতৃত্ব আইনজীবী কৌস্তব বাগচীর ওপর আচমকা হামলা হয়। দুজন হেলমেট পরিহিত বাইক আরোহী ধারালো অস্ত্র নিয়ে তার গাড়ির ওপর আক্রমণ করে। কৌস্তব বাগচী অভিযোগ করেছেন, তার গাড়ি থেকে নেমে ড্রাইভার সহ তারা হামলাকারীদের ধরার চেষ্টা করলেও বাইক দুটি পালিয়ে যায়। ঘটনার পর কৌস্তব বাগচী এক ঘন্টা ধরে বেলঘড়িয়া থানায় অভিযোগ দায়ের করতে চাইলেও পুলিশ কোনো অভিযোগ নেয়নি। তিনি দাবি করেছেন, যতক্ষণ না অভিযোগ নেওয়া হবে ততক্ষণ তিনি থানায় অবস্থান করবেন। এছাড়া কৌস্তব বাগচী আরও জানান, এই হামলার সম্ভবত তার সাম্প্রতিক টুইটের প্রতিক্রিয়া হিসেবে ঘটেছে, যেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মন্তব্য করেছিলেন। তিনি সন্দেহ করছেন, তৃণমূল দলের দুষ্কৃতী বাহিনী এই হামলা করানোর পেছনে রয়েছে। Bureau report, Bangla digital TV.
আমি কোর্ট থেকে বাড়ি ফিরছিলাম, সে মত অবস্থাতে আমার রথতলার ঠিক ক্রসিংয়ের সামনেটাতে গাড়িটা দাঁড়িয়ে ছিল। হঠাৎ দুটো ছেলে, আমি একটু ড্রাউজিনেস থাকে কোর্ট থেকে সারাদিন কাটাকাটনির পরে, আমি হঠাৎ দেখে একটা আওয়াজ, একটা বিকট আওয়াজ মতন হয় খানিকটা। আমি সঙ্গে সঙ্গে তাকাতে আমার সিকিউরিটি ছিল, ও চিৎকার করাতে দেখি দুটো ছেলে পালাচ্ছে, একদম ধেয়ে পালাচ্ছে, যেখান থেকে হেলমেট ছাড়া বাইকে ওরা কামারহাটি মিউনিসিপ্যালিটি রাস্তাটায় ঢুকে গেল। এরা একদম মানে হামলা করার উদ্দেশ্যে, এবং হাতে ওদের একটা কিছু জিনিস ছিল, কোনো ডেডলি ওয়েপেন ছিল, এবং ওটা দিয়ে ওরা কিছু হয়তো চিন্তাভাবনা ছিল ওদের, কিছু প্ল্যানিং ছিল, তো হামলা করতে এসছে। আমি এটা নিয়ে বেলঘরিয়া থানায় বর্তমানে এসেছি, কমপ্লেন দিয়েছি। খুব দুর্ভাগ্যের সাথে একটা কগনিজেবল অফেন্স যেখানে ডেসক্রাইব করা হয়েছে, প্রাণঘাতী হামলার কথা যেখানে বলা হয়েছে, যেখানে আমরা বলছি যে আমরা সিসিটিভি ফুটেজ দেখলেই আপনারা ঘটনাটা সত্য মিথ্যা বুঝতে পারবেন, এফআইআরটা পর্যন্ত লজ করা হচ্ছে না, জাস্ট সিম্পলি কমপ্লেনটাকে রিসিভ করা হলো, বলা হচ্ছে প্রিলিমিনারি এনকোয়ারির কথা। আইনে যেখানে কগনিজেবল অফেন্স ডিসক্লোজ করা হয়েছে, ম্যান্ডেটরিলি এফআইআর করার কথা। শুধুমাত্র এই যেহেতু সরকারের আমি ক্রিটিসাইজ করি, সরকারের বিরুদ্ধে কথা, এবং কমপ্লেনটাও আমি লিখেছি যে আমার বিরুদ্ধে এই যে অভিযোগ আমি করছি, এর প্ল্যানিংয়ের পেছনে সরকারের কেষ্টবিষ্টুরা আছে। কারণ আমি এই সরকারকে মারাত্মকভাবে এই সরকারের ক্রিটিসিজম করি, মুখ্যমন্ত্রী ক্রিটিসিজম করি, তার ভাইপোর ক্রিটিসিজম করি, এবং আজকেও একটি টুইট করেছি এই সরকার অভিষেক ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেটা নিয়ে যথেষ্ট খবর হচ্ছে। এই সমস্ত জায়গা থেকে তাদের চক্ষুশূল হওয়ার কারণে এই ঘটনাটা তারা আজকে প্ল্যান মাফিক ঘটিয়েছে, এবং তার জন্য পুলিশ এফআইআর পর্যন্ত করছে না। কত বড় নির্লজ্জ দলদাসেরা। আমি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, 5:15-র ঘটনা, আমি এখানে ঢুকেছি 5:30, প্রায় 1 ঘন্টা হতে চললো আমি এখানে বসে আছি। আমি তো চিনি না তাদের, এখন যারা বাইরের হয়তো কোথা থেকে কাউকে ভাড়া টাড়া করে এনেছিল, আমি তো চিনি না। হেলমেট ছাড়া অবস্থায় বাইকে দুজন ছিল এবং ওখান থেকে কামারহাটি মিউনিসিপ্যালিটির পাশ দিয়ে তারা পালায়।
যে আপনার উপর আক্রমণ করছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সমস্ত দুর্নীতিপরায়ণ নেতৃত্ব যাদের বিরুদ্ধে আমি বরাবর আওয়াজ তুলে এসেছি, তাদের একদম প্ল্যান মাফিক এই বিষয়গুলো তারা করাচ্ছে।
এখন
একদম শাসক দল ছাড়া আর কে করাবে? তৃণমূল কংগ্রেস ছাড়া আর কে করাবে? একদম প্ল্যান মাফিক। আজকে দেখুন তৃণমূলের একজন কাউন্সিলরকে খুন করেছে, বিরোধীরা যারা কথা বলবে তাদের উপরে হামলা করো, যারা শাসক দলের মধ্যে থেকে যারা বকরা নিয়ে যারা ঝামেলা করবে তাদেরকে মেরে দাও, যারা বিরোধীরা কথা বলে, এই মেরে দেওয়া কেটে দেওয়ার রাজনীতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে।
এখনো পর্যন্ত বেলঘরিয়া থানা আপনাকে থানার ডায়েরি নেয়নি, তাহলে এখন কি করবেন?
এখনো কমপ্লেনটা নিয়েছেন, এফআইআর, আমি এফআইআর নাম্বার না নিয়ে উঠবো না এখান থেকে, আমি এখানে বসে থাকবো। তারপরে আমি নেতৃত্বের সাথে কথা বলছি, নেতৃত্ব যা বলবেন আমি সবাইকে জানিয়েছি। রাজ্যের বিরোধী দলনেতা ঘটনা সম্পর্কে উনি জানেন, আমার সাথে কথা হয়েছে, রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়কেও জানিয়েছি, ওরা খবর নিচ্ছে। আমি বললাম এই এই ঘটনা, কথা হচ্ছে ওনাদের সাথে। তারা এই ঘটনার সাথে তারা বলেছে কমপ্লেন লজ করতে। আমি পরের ঘটনাটাও জানিয়েছি, এফআইআর নিচ্ছে না, ওরা জানাবে, কথা হবে। তার বিষয়গুলো কাকতালীয় কিনা জানি না। আমি আজকেই সকালবেলা একটা টুইট করেছিলাম, সেখানে স্পিকার অফ the লোকসভাকে টুইটে ট্যাগ করে লিখেছিলাম এই বিএসএফ সংক্রান্ত এই ধরনের মন্তব্য করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন লোককে সংসদ থেকে বহিষ্কার করা উচিত। আমি আজকে বাড়ি ফিরছিলাম, হঠাৎ একটা গাড়িতে একটা বিকট আওয়াজ হয়, মানে আমার পরম ঈশ্বরের মানে পরম আশীর্বাদ, আমার পরম সৌভাগ্য, সেই সময় গাড়িগুলো ছেড়ে দেয়, সিগন্যালটা খুলে যায়। আমার সিকিউরিটি ছিল গাড়িতেও, চিৎকার করাতে দেখলাম দুটো ছেলে হেলমেট ছাড়া অবস্থায়, হাতে ওয়েপেন ছিল, নিয়ে কামারহাটি মিউনিসিপ্যালিটির পাশ দিয়ে তারা একদম খুব উচ্চ স্পিডে তারা পালিয়ে গেল বাঁ দিকে। আমি ডান দিকে ছিলাম, একটা জোরে গাড়িতে প্রথমে একটা মারে, আমরা অ্যালার্ট হয়ে যাওয়াতে আমার সিকিউরিটি চিৎকার করাতে গাড়িগুলো ছেড়ে দেয়, তখন একদম ওই কামারহাটি মিউনিসিপ্যালিটির বাঁ দিক দিয়ে রাস্তাটা দিয়ে সোজা একদম কামারহাটির ভেতরে ঢুকে যায়, আড়িয়াদহের দিকে যে রাস্তাটা। না, অ্যাজ সাচ জাস্ট এই কাঁচে প্রথম মানে আঘাতটা সেইভাবে করতে পারেনি, আমরা যেহেতু চিৎকার করাতে সঙ্গে সঙ্গে আমার সিকিউরিটি চেস করাতে ও পালিয়ে যায়, তখন জোরে চিৎকার করাতে। আমি পেছনের সিটে ছিলাম, এই জানলার দিকটা আমি জেনারেলি ড্রাইভ করি, আজকেই ড্রাইভ করছিলাম না, হয়তো তারা এই বিষয়গুলো ফলো করে বা সব কিছু এ করে, ওই ড্রাইভার সিটটাতেই তারা ওই জিনিসটা করে। এবং আমি আজকে লাকিলি ড্রাইভ করছিলাম না, এমনিতে আমিই ড্রাইভ করি। হেলমেট কেউ মাথায় হেলমেট ছিল না। আমি বলেছি সিসিটিভি ফুটেজ দেখলেই বেরিয়ে যাবে, রথতলার ওই মোড়টাতে মাল্টিপল সিসিটিভি আছে, সিসিটিভি দেখলেই বোঝা যাবে যে কারা ছিল, কী ছিল, কেন ছিল, ওখানে দেখলেই বুঝতে পারবে। দুর্ভাগ্যের বিষয়, একটা কগনিজেবল অফেন্স, প্রাণঘাতী হামলা, এই ধরনের অভিযোগ নিয়ে আমি বেলঘরিয়া থানাতে এসেছি, জাস্ট মিয়ারলি কমপ্লেনটাকে রিসিভ করে ছেড়ে দিয়েছে, যেখানে FIR under the law it is a mandate, এটা তারা এফআইআর করতে বাধ্য। সমস্যা হচ্ছে আজকে পুলিশের এই অবস্থা, আজকে বিএনএসএস এর স্পেসিফিক প্রভিশন থাকা সত্ত্বেও এরা এখন এফআইআর করতে চায় না। হয়তো এখানে শাসক দলের কোনো, বিশেষ করে যেহেতু আমি এই প্যারাগ্রাফটা একটা লিখেছি যে যেহেতু আমি রাজ্য সরকারের একজন ক্রিটিক, এবং রাজ্য সরকারের কাজের আমি ক্রিটিসিজম করি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের অন্যান্য নেতৃত্ব তাদের কার্যকলাপের আমি ক্রিটিসিজম করি। তাই জন্য আমার মনে হয় এই ঘটনার পেছনে শাসক দলের যোগসাজশ আছে। হয়তো এই একটা প্যারাগ্রাফই তাদের হয়তো বিড়ম্বনায় ফেলে দিয়েছে, এফআইআর নিতে তাদের অসুবিধা হয়ে যাচ্ছে। তো আমি বলেছি এফআইআর, আমার রাজ্যের বিরোধী দলনেতার সাথে আমার কথা হয়েছে, শুভেন্দু অধিকারী মহাশয়, আমার ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সাথে কথা হয়েছে, ওনাদের সবাইকে বিষয়টা জানিয়েছি এবং ওনারা আমাকে বলেছে যে এফআইআর নাম্বার না নিয়ে এখান থেকে যেন আমি না উঠি। আমি বলেছি এফআইআর নাম্বার না নিয়ে আমি উঠবো না, ওদেরকে এফআইআর যে আমি কমপ্লেন করেছি কমপ্লেন্টের ভিত্তিতে এফআইআর করতে হবে। আমি এখনও বসে আছি, বসে থাকছি, যতক্ষণ না এফআইআর হবে আমি এখান থেকে উঠবো না।
কিছু ছিল ওদের হাতে? কিছু ছিল?
হাতে ওদের ওয়েপেন ছিল, আমি তৎক্ষণাৎ এক্ষুনি দেখে বলতে পারবো না যে এক নলা না দু নলা না চার নলা বলতে পারবো না, কিন্তু হাতে তো অবশ্যই একটা ছিল যেটা মারাতে গাড়িতে আওয়াজটা হয়। হাতে করে মারলে তো এরকম একটা মেটালিক অবজেক্ট দিয়ে মারলে তবেই তো একটা কট করে আওয়াজ হয়, সেই জিনিসটাই তো হয়েছে।
লক্ষ্য কি আপনি ছিলেন?
আমার খুব স্বাভাবিক মতো এখন আমি গাড়িতে আছি, আমাকে ছাড়া তো অন্য কাউকে কিছু করবে না, আর আমি আমার মানে সিকিউরিটি আছে, তা সত্ত্বেও তারা এই সাহসটা দেখাচ্ছে। রাজ্যের যে আইন শৃঙ্খলা কোন জায়গায় পৌঁছাচ্ছে এটা সবাই দেখুক, জানুক, বুঝুক।
এই রথতলা মোড়েই একবার দুষ্কৃতী আনা হলো কিছুদিন আগেই।
সব এই তো কদিন আগে দেখেছেন তো আপনারা, একজন ব্যবসায়ীর গাড়িতে গুলি চললো, আবার এই রথতলা মোড় সে একই জিনিস আমার গাড়ির উপর হামলা হলো। গোটা রাজ্যটা দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। আর মুশকিলটা হচ্ছে পুলিশ সব কিছু দেখেও সব কিছু জেনেও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এতক্ষণ হয়ে গেল, আমি প্রায় 1 ঘন্টার উপরে বসে আছি, সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের আইডেন্টিফাই করা বা এই ধরনের কোনো প্রচেষ্টাই তাদের তরফ থেকে দেখা যাচ্ছে।